এ তোরে দালা বিন বাজা চেক করি। হ্যাঁ
হেই বেটা, বেটাটা পাগল হয়ে গেছে গা।
রাসেল বাবা ইনই আছে, এ গন্ধ বাড়াইছে।
আমি বাদ মারছি, ওটার গন্ধ বাড়াইছে।
এ শুনছ, এ আমরা যে রাসেল ভাই পাশে দরবার আছি তুই কি জানে না?
আরে পাগলা, আবার মানুষের মন কি এক?
এ তুই জানোস কি বে? এ তুই তো আবার রাসেল বাইপাস না। হ্যাঁ এ শুনছ, এ তোরে দালা বিন বাজা চেক করি। হ্যাঁ
হেই বেটা, বেটাটা পাগল হয়ে গেছে গা। হ্যাঁ বললে এক কেজি আরাম রইলাম একশো কেজি।
সপনা, এ তুই তো আমার সাথে বেশি বুঝছ রে। হ্যাঁ
হেই মিয়া, আনে ছাতার মাথা বুঝুন, আবার আইসুন রাসেল ভাই মাসরে দরবার।
হ্যাঁ তুই জানোস না আমি যা জীবনে তন্ত্র মন্ত্র কি সব ভুল। এ তুই যে আমার লগে আইছ, এ তুই তো রাসেল ভাই পাশে কাম খায়া মরবি।
হেই মিয়া, আমি তো জানি আমি রাসেল ভাই মাসের কাম খায় মরমু। হেই, এটা আবার কোন লাগে?
না এ তুই তো দেখি বেড়া পালোয়ান, এ তুই রাসেল ভাই পাশে কাম খা মরবি জান না, তুই আমার সঙ্গে আইছ। হ্যাঁ তোর নালা পালোয়ানেরও দেশ দুই সাইডে আছে নাই আমার সন্দেহ। শুনছ, এ আ তোরে নিয়ে যা রাসেল ভাই পাশে দরবার যামু।
তাহলে তাড়াতাড়ি আইউন।
হ্যাঁ শিগগিরই দা, তাড়াতাড়ি ধরুন লাগবো বুঝছ। বুঝছ, এ যদি রাসেল ভাইপার বাইরে না, এ তুই বাবা পূজা দৌড় মারিস না বুঝছ, তুই ন খারো থাকবি, আমি ওইটা দৌড় মারমু বুঝছ। এ শুনছ, এ আমার মনে হয় না এ রাসেল বাবা ইনই আছে, এ গন্ধ বাড়াইছে।
হাই পালা পাগলা, আমি বাদ মারছি, ওটার গন্ধ বাড়াইছে।
এ সপনা, এ তুই কি কর, এ পাত পাত মারিস না, এ পাত মারলে না পরে আবার খায়ার পাইতাম না।
বাল
এ রাসেল ভাইপার বাইরে বসছে।
এ আনে ডরে দৌড় মারছুন কে?
এ তুই ভাবছর আমি ডরাই গেছি গা। হ্যাঁ তুই না গাছ ভেঙে ফাল মারছে, এ দেখিয়া গেলাম। সপনা, এই যে রাসেল ভাইপার তুই দেখা বাইরে উঠছে, এ শুনছ, এ তুই ধরা দৌড় মারিস না, পরে কিন্তু আমি আবার কলজা ফাটিয়া মরে যাবো গা। এ সপনা, এ তুই এবে করস কে?
আমি অন্যকে তাল দিতাছি।
সপনা, এরা তো দেখি হ্যাঁ আমার রাসেল ভাইপার আর এ রাসেল ভাইপার ভাই দুয়াটা তো একখান হয়ে গেছে। হ্যাঁ সারে আঙ্গেরে ঠিক আছে যে এই রাসেল ভাইপার সামনে থেকে না জীবন থয়া দৌড় মারা বালা। সপনা, এ জীবন থয়া দৌড় মারা তাড়াতাড়ি পলায়।